আরজিকর ঘটনার দোষীদের শাস্তি চাইলে আন্দোলনকারীদের দমিয়ে দিতে চাইছে তৃণমূল, আর তাতেই প্রমাণিত গোটা ঘটনার সঙ্গে তৃণমূল জড়িত রয়েছে। ডিওয়াইএফআই এর 24তম জেলা সম্মেলনে নবগ্রামে এসে এমনই মন্তব্য করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি। শনিবার নবগ্রাম বাসস্ট্যান্ড জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ করা হয়। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডিওয়াইএফআই এর 24তম জেলা সম্মেলন আয়োজিত হল নবগ্রামে। শনিবার নবগ্রাম বাসস্ট্যান্ডে জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ করা হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মীনাক্ষী মুখার্জি বলেন, আরজিকর ঘটনার প্রতিবাদ যেভাবে বন্ধ করার চেষ্টা চলছে এবং দোষীদের শাস্তি চাইলে আন্দোলনকারীদের দমিয়ে দিতে চাইছে তৃণমূল, আর তাতেই প্রমাণিত গোটা ঘটনার সঙ্গে তৃণমূল জড়িত রয়েছে। যারা গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে দুর্নীতিতে পরিণত করেছে তাদের শাস্তি চাই।
তাদের সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি। না না না, স্বাস্থ্য ভবন থেকে উঠতে নয়, ডে ওয়ান থেকে যখন থেকে শুরু করেছে, 9 তারিখ যেদিনকে গাড়ি আটকেছিলাম সেদিনই পুলিশ আমাদেরকে ঠেলে ঠুলে মেরে ফেলে দিয়েছিল। 10 তারিখে যখন আরজিকরের বাইরে রাজ্যের কলকাতা সাধারণ মানুষ গেছিল সেদিনকেও পিটিয়েছিল। 14 তারিখ রাতেও মেরেছিল। তারপরে দিনহাটা, দুর্গাপুর, মাথাভাঙ্গা, নৈহাটি, সোনামুখী, কলকাতা, কোনো এলাকা বাদ নেই যেখানে পুলিশ বা তৃণমূলের পক্ষ থেকে যারা প্রতিবাদী, যারা আন্দোলনকারী তাদেরকে মারেনি, তাদেরকে নোটিশ পাঠায়নি, তাদেরকে জেলে ভরেনি, তাদেরকে তৃণমূলের বিধায়কের পায়ে মাথা ঠেকিয়ে তাদেরকে ক্ষমা চাইতে বাধ্য করেনি। এর থেকে পরিষ্কার কারা দোষীদের শাস্তি চাইছে আর দোষীদের শাস্তি চাইলে কারা আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে চাইছে। ফলে তৃণমূল এখানে নিজে পরিষ্কার বলছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তার মানে গোটা ঘটনার সাথে তৃণমূল নিজে স্বতঃস্ফূর্ত সক্রিয়তা এবং তৎপরতার সাথে নিজেদের নামটা লিখে দিচ্ছেন যে আমরা এই ঘটনার সাথে যুক্ত।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।